আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনার যদি বোন, মা, আপনার স্ত্রী থেকে থাকে, প্রত্যেক ভাই আপনারা ভিডিওটি শেয়ার শেয়ার করে আপনাদের টাইম লাইনে রাখবেন, কারণ আপনারা উপকৃত হবেন এই ভিডিওটি থেকে। আমি যে সমস্যাগুলো নিয়ে কথা বলবো সেগুলোর আলামত আমি আপনাদেরকে জানাবো, তারপর এটা থেকে আপনারা কিভাবে বাঁচবেন সেটি আপনাকে জানাবো ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রে আমাদের বাচ্চাদের উপরে জিনের বদনজর থাকে, আমাদের মা এবং বোনদের উপরে জিনের বদনজর থাকে, অনেক ভাইদের উপরও জিনের বদনজর থাকে। আপনারা কিভাবে বুঝবেন জিনের বদনজর দ্বারা আপনারা আক্রান্ত, বা জিনের বদনজর যদি থাকে আপনারা কিভাবে বুঝবেন, কোন আলামতগুলো দেখতে পাবেন? সর্বপ্রথম আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার শারীরিক পরিবর্তন ঘটবে, অর্থাৎ আপনার অসুস্থতা বাড়তে থাকবে, একের পর এক ছোটখাটো অসুস্থতা আপনার লেগে থাকবে। আপনার কর্মের মধ্যে ঝামেলা তৈরি হবে। আপনি যে জায়গায় চাকরি করেন সেই জায়গার মধ্যে আপনি না চাইলেও বিভিন্ন সমস্যা তৈরি হবে, অনেকের সাথে রাগারাগি তৈরি হবে, আপনার চাকরি চলে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে। যে কাজটা আপনি সবচাইতে ভালো জানেন, ভালো পারেন, সেটা তো আপনার ভুল ত্রুটি হতে থাকবে। এবং আপনি কোনো কারণ ছাড়াই অন্য মানুষের সাথে রেগে যাবেন, ইচ্ছে করে আপনি কারোর সাথে ঝগড়া করতে চাইবেন না, কিন্তু মনের অজান্তে অনেক মানুষের সাথে ঝামেলা তৈরি হয়ে আপনার চাকরি ক্ষেত্রে প্রবলেম হতে পারে। অতিরিক্ত মাথা ব্যথায় ভোগা এবং শারীরিক পরিবর্তন হওয়া, শরীর শুকিয়ে যাওয়া, চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, এ ধরনের সমস্যাগুলো তৈরি হবে। রাত্রে যখন ঘুমাবেন তখন মনে হচ্ছে আপনার বুকের উপরে কেউ চেপে বসে আছে, অথবা আপনি অতিরিক্ত ভয় পাচ্ছেন। এগুলো অনেক পুরুষের ক্ষেত্রে হয়ে থাকে। এবার আসুন মেয়েদের ক্ষেত্রে এবং শিশুদের ক্ষেত্রে কি প্রবলেম হয়। ছেলেদের ক্ষেত্রে আরো একটি গুরুত্বপূর্ণ প্রবলেম থাকে, সেটা হলো বিয়ের উপযুক্ত হওয়ার পরও তার বিয়ে ভেঙে যায়, কোনো কারণ ছাড়াই বিয়ে হয় না, বা সবকিছু ঠিকঠাক হওয়ার পরও বিয়ে ভেঙে যায়। এই সমস্যাটাও কিন্তু জিনের বদনজর থেকে হয়ে থাকে। মেয়েদের এবং শিশুদের যে প্রবলেমগুলো আপনারা দেখবেন সেটা হলো মা এবং বোনদের যে প্রত্যেক মাসে পাঁচ তিন দিন, পাঁচ দিন, সাত দিনের যে একটা অপবিত্রতা থাকে, সেটার অস্বাভাবিক রক্ত যাওয়া, এই সমস্যাটি অতিরিক্ত মাত্রায় হবে। এবং আপনার নির্দিষ্ট যে সময় আপনি অপবিত্র হওয়ার কথা বা আপনার ঋতুস্রাব হওয়ার কথা, সেটা না হয়ে উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, এমন সমস্যাটাও কিন্তু জিনের বদনজরের কারণে হয়ে থাকে। আপনার চেহারা শুকিয়ে যাচ্ছে, আপনার বাচ্চার শরীর শুকিয়ে যাচ্ছে, চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে চেহারা হলুদ হয়ে যায়। এই সমস্যাগুলো কিন্তু বদনজরের কারণে হয়ে থাকে।
অনেক মা এবং বোন আছেন যারা অতিরিক্ত ভয় পান, রাত্রি ঘুমাতে গেলে মনে হচ্ছে কেউ আশেপাশে ঘোরে অথবা আপনার পাশে শুয়ে আছে অথবা কেউ চেপে ধরে রাখছে, এরকম সমস্যা তৈরি হয়। বাচ্চারা দিনের বেলায় ভালো থাকে, রাত্রে অধিক পরিমাণে কান্নাকাটি করে, এমন যদি হয় বুঝবেন জিনের বদনজর থেকে হচ্ছে। আপনার বাচ্চা অতিরিক্ত বদমেজাজি, অতিরিক্ত দুষ্টামি করে এবং কোনো কথাই তাকে বলা যায় না, কোনো কথা সে শোনে না, তার পড়ালেখার প্রতি কোনো মনোযোগ নেই, অতিরিক্ত দুষ্টামি করে, পরীক্ষার মধ্যে অতিরিক্ত রেজাল্ট খারাপ করে, পরীক্ষা আসলে সে অসুস্থ হয়ে যায়, এমন সমস্যাগুলো কিন্তু বদনজরের কারণে হয়ে থাকে। নারী এবং পুরুষের মধ্যে কমন একটি সমস্যা হলো বদনজরের কারণে মেজাজ খিটখিটে থাকে, অতিরিক্ত বদমেজাজি রাগী হয়ে যায়, যার কারণে প্রত্যেক ক্ষেত্রে তাদের ঝগড়াঝাটি ঝামেলা লেগেই থাকে। এটা কিন্তু জিনের বদনজরের কারণে হয়ে থাকে। এরপর আপনারা যেটা দেখবেন সেটা হলো আপনাদের পরিবারের মধ্যে প্রায়শই এমন কিছু ঝগড়াঝাটি তৃতীয় ব্যক্তিরা লাগায়া দেয়, তৃতীয় ব্যক্তিরা ঝামেলা তৈরি করে দেয়, যেটা নিয়ে আদৌ আপনাদের ঝগড়া করা উচিত ছিল না, কিন্তু মানুষের কথায় আপনারা উল্টা পাল্টা ভেবে আপনাদের ঘরের ঘরের মানুষ একসাথ হয়ে আপনারা ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে গেছেন, এমন সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। এই সমস্যাগুলো যদি আপনারা দেখেন যে আপনার বাচ্চা খাচ্ছে না, পড়ালেখা করে না, আপনার নিজের মধ্যে সমস্যা হচ্ছে, আপনার বিবাহ উপযুক্ত বোন অথবা বিবাহ উপযুক্ত মেয়ে আছে কিন্তু বিয়ের জন্য আসে ভেঙে যায়, বিয়ের জন্য কথাবার্তা হয় নিষেধ করে দেয়, সবকিছু ঠিক থাকার পরও বিয়ে ভেঙে যায়, এইরকম প্রবলেমগুলো কিন্তু জিনের বদনজরের কারণে হয়ে থাকে। এমনটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই আমলগুলো করবেন, যে আমলগুলো আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আপনারা এক গ্লাস পানি নেবেন এবং সরিষার তৈল নেবেন। নেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হলো সর্বপ্রথম সূরাতুল জিন্নের প্রথম পাঁচটি আয়াতকে একুশ বার তেলাওয়াত করে পানি এবং তৈলের উপরে ফু দিবেন। এরপরে আপনারা পাঠ করবেন সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলোকে একুশ বার করে পাঠ করে ফু দিবেন। এরপর আপনারা যে আয়াতুল কুরসি পাঠ করবেন, তেল এবং পানির উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াতগুলো পাঠ করে তেল এবং পানির উপরে ফু দিবেন। সাতবার সূরা ফাতিহা পাঠ করে তেল এবং পানির উপরে ফু দিবেন এবং সর্বশেষ দুরূদ শরীফ যতবার পারেন পাঠ করে ফু দেওয়ার পরে জিনার প্রবলেমগুলো হচ্ছে তিনি তেলগুলো ব্যবহার করবে গোসল করার পরে, আর যে পানিগুলো তৈরি করলে এগুলো দুই বেলা খাবে। একবার পাঠ একবার তৈরি করে সে পনেরো থেকে একুশ দিন ব্যবহার করতে পারবে। আশা করি উল্লেখযোগ্য যে সমস্যাগুলোর কথা আমি বলেছি সেই সমস্যাগুলো কারো যদি থেকে থাকে এই আমলের কারণে ইনশাআল্লাহ তার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা সবার ভালো করুক, মঙ্গল করুক। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।